ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত দেশের মানুষ নির্বাচন হতে দেবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিকেলে খুলনার শিববাড়ি মোড়ে ইসলামী আন্দোলনের গণসমাবেশে যোগ দিয়ে এ হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সেই লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে পরীক্ষামূলক স্থানীয় নির্বাচনের দাবিও তোলেন তিনি। এদিকে প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সহ বন্ধ হওয়া বিভিন্ন মিল কারখানা চালুর দাবি জানান ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে, নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না। সংস্কার চাই, পিআর চাই। আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে।